যারা বাপমার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় না। তো বলে বাপমার নামে কোরবানি দিত না? অবশ্যই দিব। বাপের যদি একটা লুঙ্গি লাগে, এর লাগে কি ফুতের লুঙ্গি কিনতো না? কথা কন না কেন? বাপের যদি একটা জামা লাগে, তো এর লেগে কি বাপের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটমু নাকি? তো তাহলে এটা কথা হইল কোনো? বাপের নামে কোরবানি দিলাম দেখা, মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেব না, এটা কোন কথা? ছেলেটার দোকান অথবা ছেলেটা ঢাকা কাজ করে, চাকরি করে, যেটাই করুক, তে বাইতাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি, কিন্তু বাইতাইয়া মাতে না, তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন, আপনি কোরবানি দেন, গোস্ত না খাওন, আপনার নামে দেন, আপনি মুরব্বী মানুষ, আপনি মরিয়া গেলে আর পাইবেন কই কোরবানি? অথচ সে কিন্তু কি সামর্থ্যবান, কথা বোঝেন নাই আমার, তার কাছে টাকা আছে না, তে এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারা আর টাকা নাই, তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি ওয়াজিব। অথচ সে তার বাবার নামে কোরবানি দিল, বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাপারে বুঝাই দিয়া শেষ। সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি, এই যে আব্বারে দিছি দশ হাজার, তুই বেটা আব্বারে না দশ হাজার দিছ, কোরবানি দিছত কই? কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাপেরে দিছ, তো তুমি তো সারা বছরই টাকা দাও, তো এখনো দিছো, এটা অসুবিধা কি? বাপ মার খেদমত তুমি করবা না? বাপ মারে তুমি দিবা না? বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না। বাইতাইয়ে নতুন জামা ফিন্দা ঈদগায়ে মুসল্লা লইয়া নামাজ পড়তে যায়, কিত্তে যাও বেউকুফ, তুই হুতাতে না থাকবি, তুই গোস্ত আনলে গোস্ত খাইবি। আরে বেটা তোরে বেটা ঈদগাহ যাইতে কইছে কে বেটা? এত সকল ঘুমে তুরছু কিত্তা তুমি, গোস্ত রান্ধা হইলে না উঠবা, তোমার তো উড়াইবেই তোমার আম্মা। এই জন্য এটা শরীয়তের বিধান। অনেক ছেলে আছে বালেক, বালেগের উপরেই কোরবানি ওয়াজিব। অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে, ব্যবসা করে, তাদের কাছে টাকা আছে, হেতে অনুমনে করে আমি ফুলায় নন। তুমি অবিবাহিত মনে করো, অবিবাহিত হইলেও কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না? না বউ থাকা শর্ত? কথা কয় না, হয়তো তো এটা বুঝেই না, হয়তো মা এর বার্তাই দেয় না এটারে, হয়তো এটা কিছুই মনে যায় না।
তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো, বালেগ হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে। তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয়, অসংখ্য ছেলের উপরে। ছেলেটাই অল্প বয়সী, আঠারো বছর বিশ বছরের ছেলের বিদেশ পাঠাই দিছে, ফোলা বিদেশ থেকে টাকা পাঠায়, বছরের পর বছর বাপমার নামে কোরবানি হয়, অথচ তার কাছে আরো টাকা আছে। তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব। এই জন্য দয়া করে বাপ, আরো অনেক মাসালা আছে, আমি শুধু বুঝায় বলব। ও দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে, দোনো ভাইয়ের আলাদা দুইটা দোয়ান, কিন্তু সংসারে একসাথে অন, এমন আছে না? মানে ভিন্ন হয়েছে না আর কি, দোনো ভাই, বাপ মাও আছে ঘরে, তো বাপ মার লগে একসাথে খায়। তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই, যাদের ঘরে বউ লইয়া যার যে আলাদা থাকে যদিও, কিন্তু রান্দাবাড়ি এক লগে একসাথে খায় দায়। তো দোনো ভাইয়েই কামাই রোজগারি করে, দোনো ভাইয়েরই কি আছে, ইনকাম আছে, দোনো ভাইয়ে মিল্লাট এবারটা পনেরো হাজার এবারটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার হাতে দিয়েছে, কোরবানি দেন আপনি। কারণ আমরা তো একসাথে খাই, গোস্ত তো রাইলে আমরা একসাথে খাই, আমরা কি আর এনে আলাদা খামুনি, তো গোস্তই তো খাওয়া, তো এটা তো আমরা একসাথে আসি, বুঝেন নাই কথাটা? তো এবারে এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিল? বাপের নামে। তো তোমরা যে দুজন সামর্থ্যবান, তোমাদের কোরবানি কই হলো? আমি আর আপনি কোনোদিন শেষ হবে না, কবরে যেতে হবে, হাসরে যেতে হবে, মিজানের সামনে দাঁড়াইতে হবে, পুলসিরাত পার হইতে হবে। কাজে ক্যাসেট থাকবে না, ফিতা থাকবে না, মোবাইল থাকবে না, আমি থাইকা যাব, আমাকে হিসাব দিতেই হবে, আমাকে হিসাব দিতেই হবে। এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে, সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী না, আখেরাতের সঙ্গী। যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে, ওটুকুরই সঙ্গী, ফুরায় গেলে আর নাই। কোরবানির কথাটা এবার বলি একটু, এরপরে তর্জমা বলুন। কোরবানির বিষয়ে দেখেন, শুধু একটা উদাহরণ শুনেন। কোন মুসলমান কোরবানির তিন দিন, অর্থাৎ দশই জিলহজ কোরবানি হয়, যেদিন আমরা কোরবানি করি এটারই কয় দশই জিলহজ। তো কোরবানির দিন এবং তার পরের দুই দিন, হুজুরের মোবাইলটা সাউন্ড ইয়া করে দেন তো, সাউন্ড ইয়া করে দেন।
তো দশ এগারো বারো জিলহজ মাসের এই তিন দিন, মানে কোরবানির দিন আমরা যেটারে বলি, তারপরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সমপরিমাণ টাকা মূল্য থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক হাজার টাকা করে হয় বড়ি, রূপার বড়ি কম, স্বর্ণের বড়ি বেশি। রূপার বড়ি এক হাজার, বারোশো, তেরোশো, কখনো কখনো সাতাশশো টাকাও হয়। তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার, সাড়ে বাউন্ন হাজার কিনা এই ঈদের দিন, কোরবানির ঈদের দিন এবং তারপরের দুই দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন, ওই যেটা বললাম হাওয়ায় যে আসলি, বউ বাচ্চার বাজার, ওষুধপত্র সহ আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগের, এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে, তার উপরে কুরবানী ওয়াজিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার উপরে কুরবানী ওয়াজিব হলো অথচ কুরবানি সে করলো না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহে না আসে, সে যেন আমাদের নামাজে না আসে। এই অপদার্থ তুই ঈদের নামাজ পড়তে আসবি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট নিষেধ করছে, নাফরমান তুই আসবি না, তুই উত্তালা, তুই ঘরে থাক। বলেন তাইলে জিলহজ মাসের এই তিন দিন, কোরবানির তিন দিন, মনে করেন আপনি গতকালকেও আপনার কাছে টাকা ছিল না, কিন্তু আজকে কোরবানির দিন বা তার পরদিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন, এবারে আজকে দিছে টাকাটা, বাইতাইছে ঈদের উপলক্ষে এই টাকাটা আজকে দিছে। আর এই টাকাটা ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে, সমস্যা নাই। এই টাকাটা তো আমি ধরছি না হিসাব, এই আজকেই টাকাটা পাইছেন, আজকে তো আগামী এই তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য কোরবানি ওয়াজিব। যে মহিলার কাছে স্বর্ণ আরো কিছু নগদ টাকা আছে, দুইটা মিলাইয়া যদি, যেমন একজন মহিলার কাছে মনে করেন এক ভরি স্বর্ণ আছে, দুই ভরি দেড় ভরি, এটা তো থাকেই, একেবারে ন্যূনতম এক দেড় ভরি স্বর্ণ তো যে কোনো মহিলারে আছে, বুড়া বেড়িতেও আছে, মহিলারও আছে, একেবারে গরিব গুড়াবার ঘরেও আছে।
সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে, দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, উনার টাকা, এটি উনার মহিলার নিজের টাকা, স্বামী দিছে, নয়তো ছেলে দিছে, নয়তো বাপের বাড়ির থেকে দিছে, যেমনি হোক দিছে, এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন হাজার টাকার দামের চাইতে বেশি হয়, এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে ওয়াজিব। তাইলে এক ভরি স্বর্ণের দাম তো হইল আশি হাজার, ওনার কাছে আরো আছে পাঁচ হাজার ব্যক্তিগতভাবে টাকা, তো পঁচাশি হাজার ধরেন, তো পঁচাশি হাজার টাকা সাড়ে বাউন্ন হাজারের চাইতে কম তো, তো তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব হলো কিনা? কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয়? বেটিরে গুস্ত না খাবায় কিন্তু কোরবানি কো, রুটি গুস্ত না খায় উনি, কিন্তু কোরবানি হইল কই না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করলো না, সে যেন আমাদের নামাজে না আসে। কি পরিমাণ ধমক দিছে। তাহলে আমি এই দুইটা মাসালা আপনাদের বুঝাই, কোরবানির বিষয়ে বোঝা দরকার। আপনি মনে করেন ছেলেটা বিদেশ, অধিকাংশ মানুষের ছেলে বিদেশ আছে, তাহলে সে টাকা রোজগার করে, এখন হে প্রত্যেক মাসে বা দুই মাসে তিন মাস পর পরই বাফেরে বিশ হাজার তিরিশ হাজার টাকা দেয় এই ছেলেটা, বাপের লাগিয়া পাঠায়, বাপ মার লাগিয়া। এখন কোরবানির সামনে এই উপলক্ষে ছেলেটা তিরিশ হাজার টাকা পাঠাইছে, অথবা অন্যান্য বারের চাইতে পাঁচ হাজার বেশি পাঠাইছে। ধরেন আগে পাঠাইতো সবসময় তিরিশ হাজার, যেহেতু কোরবানি এই জন্য পাঠাইছে চল্লিশ হাজার, কথার কথা, দশ হাজার বেশি পাঠাইছে। এখন এই টাকাটা দিয়া ছেলেটার মা এবং বাপের কোরবানি করছে, বাপ মার নামে কোরবানি দিছে। এখন ছেলেটা তার কাছে তো টাকা আছে, তার তো এই শুধু তিরিশ হাজার টাকা টাকা না, তার কাছে তো তার ব্যক্তিগত জমানো টাকা আছে, তো তার কাছে তো অবশ্যই সাড়ে বাউন্ন হাজার টাকার অতিরিক্ত টাকা তার কাছে ব্যাংকে হোক যেখানে হোক তার কাছে জমা আছে না? কথা বলেন না কেন? তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন না? তো এখন তার যে বাংলাদেশে তার বাপমার নামে কোরবানি হলো দিল, তো তাদের সোয়াব হইল ঠিক আছে, তাদের কোরবানিও হয়েছে, কিন্তু এই ছেলের কোরবানি আদায় হয়েছে নি? কথা বলেন না কেন? তো এই দশ বছর ধরে ফোলাগা বিদেশ থেকে টাকা পাঠায়, বাপমার নামে কোরবানি হয়, তার কোরবানি সে তো গুনাহগারই থাইকা গেল, সে তো নাফরমানি থাইকা গেল। এই ছেলের জন্য তো ঈদের নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুই তো পাপই রয়ে গেলা। তাইলে বলেন কি পরিমাণ মুসলমান এই এই চিন্তা হিসাব করিলে কত পরিমাণ প্রবাসী অসংখ্য এমন আছে যারা বাপমার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় না। তো বলে বাপমার নামে কোরবানি দিত না, অবশ্যই দিব। বাপের যদি একটা লুঙ্গি লাগে এর লাগে কি ফুতের লুঙ্গি কিনতো না? কথা কন না কেন? বাপের যদি একটা জামা লাগে তো এর লেগে কি বাপের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটমু নাকি? তো তাহলে এটা কথা হইল কোনো? বাপের নামে কোরবানি দিলাম দেখা, মার নামে কোরবানি দিলাম দেখা আমি কোরবানি দেব না, এটা কোন কথা? ছেলেটার দোকান অথবা ছেলেটা ঢাকা কাজ করে, চাকরি করে, যেটাই করুক, তে বাইতাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি, কিন্তু বাইতাইয়া মাতে না, তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন, গোস্ত না খাওন আপনার নামে দেন, আপনি মুরব্বী মানুষ, আপনি মরে গেলে আর পাইবেন কই কোরবানি? অথচ সে কিন্তু কি সামর্থ্যবান, কথা বোঝেন নাই আমার, তার কাছে টাকা আছে না, তে এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারা আর টাকা নাই। তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি ওয়াজিব, অথচ সে তার বাবার নামে কোরবানি দিল, বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাপারে বুঝাই দিয়া শেষ। সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি, এই যে আব্বারে দিছি দশ হাজার, তুই বেটা আব্বারে না দশ হাজার দিছত, কোরবানি দিছত কই? কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাপেরে দিছ, তো তুমি তো সারা বছরই টাকা দাও, তো এখনো দিছো, এটা অসুবিধা কি? বাপ মার খেদমত তুমি করবে না? বাপ মারে তুমি দিবা না? বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না। বাইটাইয়ে নতুন জামা পিন্দা ঈদগায়ে মুসল্লা লইয়া নামাজ পড়তে যায়, কিত্তা যাও বেউকুফ, তুই হুতাতে না থাকবি, তুই গোস্ত আনলে গোস্ত খাইবি। আরে বেটা তোরে বেটা ঈদগাহ যাইতে কইছে কে বেটা? এত সকল ঘুমে তুটছু কিত্তা তুমি, গোস্ত রান্ধা হইলে না উঠবা, তোমার তো উড়াইবেই তোমার আম্মা। এই জন্য এটা শরীয়তের বিধান। অনেক ছেলে আছে বালেক, বালেগের উপরেই কোরবানি ওয়াজিব। অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে, ব্যবসা করে, তাদের কাছে টাকা আছে, হেতে অনুমনে করে আমি ফুল আইন অন। তুমি অবিবাহিত মনে করো, অবিবাহিত হইলেও কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না? না বউ থাকা শর্ত? কথা কয় না।
হয়তো তো এটা বুঝেই না, হয়তো মা এর বার্তাই দেয় না এটারে, হয়তো এটা কিছুই মনে দেয় না। তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো, বালেগ হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে।